দু হাজার ষোলো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, প্যানেল লিস্ট বাতিলের হুঁশিয়ারি বিচারপতি মান্থার। দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে পারে কলকাতা হাইকোর্ট। প্যানেল বাতিলের হুঁশিয়ারি বিচারপতি মান্থার। দু হাজার ষোলো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, ওএমআর শিটের কপি না পেলে আদালত প্যানেলের নাম থাকা প্রত্যেককেই বৈধ নাকি অবৈধ চাকরি প্রাপক এটা বুঝতে পারছে না, ফলে পুরো প্যানেল বাতিল করতে পারে আদালত, এমনটাই হুঁশিয়ারি বিচারপতি রাজাশেখর মান্থার। সিবিআইকে ওএমআর শিটের স্ক্যান কপি পাওয়া যায় কিনা সেটাও খুঁজে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, যে বিষয়, কারণ এই গোটা বিবৃতি যা পাওয়া যাচ্ছে বা আদালতের যা পর্যবেক্ষণ, বিচারপতির যা পর্যবেক্ষণ, তাতে প্যানেল বাতিলের হুঁশিয়ারি, সেক্ষেত্রে গোটা বিষয়টাই সংশয়ের মধ্যে এবং বিপদ আরো বাড়বে সেক্ষেত্রে।
দেখো, প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়ার হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থার মন্তব্য, আসল মেম্বারশিপ শনাক্ত করা না গেলে আদালত বাধ্য হবে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিতে। তার নির্দেশ, মেম্বারশিপের আসল ডাটা খুঁজে বার করতে হবে সিবিআই কে। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে তার হদিশ শুরু করুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী মঙ্গলবারের মধ্যে তাদের অতিরিক্ত রিপোর্ট দিয়ে সংক্ষেপে স্পষ্ট করে তা জানাতে হবে বলে জানিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। এবং কোথায় দুর্নীতি হয়েছে সেটা স্পষ্ট করতে হবে। চলতি মাসের সোমবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। দু হাজার চোদ্দোর রিক্রুটমেন্ট, দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া বেআইনিভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ করে মামলা রুজু করা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতেই আজ কলকাতা হাইকোর্ট এই নির্দেশিকা দিয়েছেন।
অভিরূপা, সে জায়গায় দাঁড়িয়ে এই যে পর্যবেক্ষণ, সব থেকে বড় জায়গা যে বৈধ না অবৈধ, মানে কোন চাকরি প্রাপক সে বৈধ, কতটা বৈধ কতটা অবৈধ, এই জায়গাটা বুঝতে না পারা, অর্থাৎ এতটাই গুলিয়ে ফেলার মতো একটি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে সেক্ষেত্রে, যাতে যারা বৈধ তাদের ভবিষ্যৎ তো প্রশ্নের মুখে।
দেখো, ওএমআর শিটের উপর নির্ভর করে, কারণ একটি পরীক্ষা সেটা ওএমআর শিটের উপরই নির্ভর করছে সেই পরীক্ষাটা যিনি দিয়েছেন তিনি কতটা বৈধ এবং না বৈধ, এবং সেক্ষেত্রে ওএমআর শিটটাই পাওয়া যাচ্ছে না।
হুম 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 একদম একদম।
এবং সেই কারণে সিবিআই কে বলা হয়েছে যে ওএমআর শিটটা বের করতে হবে, আর ওএমআর শিট বের করতে হবে, নাহলে ওএমআর শিটের ডিজিটাল কপি বের করতে হবে, সফট কপি বের করতে হবে, না হলেই সমস্যার সৃষ্টি হবে। আর সেই কারণেই বলা হয়েছে যে যদি না বের করা যায় তাহলে কারা বৈধ কারা অবৈধ সেটা তো প্রমাণই করা যাচ্ছে, আর সেই কারণেই তাহলে পুরো প্যানেল বাতিল করতে হবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি। সুতরাং আহ বিচারপতি এটা বোঝানোর চেষ্টা করেছেন আদালত প্রমাণ ছাড়া কাজ করে না। তো সুতরাং এই এখানে এটা প্রমাণিত যে ওএমআর শিট না পাওয়া পর্যন্ত দু হাজার ষোলোর রিক্রুটমেন্টে কারা বৈধ চাকরি প্রাপক বা কারা বৈধভাবে চাকরি পাবেন বা পাবার যোগ্য তার সেটাই আইডেন্টিফাই করা যাবে না। সেই কারণে ওএমআর শিট খুঁজে বার করতে হবে, আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই কে করতে হবে, না হলে পুরো প্যানেল বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেবে আদালত।
অভিরূপা, এখান থেকেই যে পরিস্থিতি, অর্থাৎ এই ওয়েমার শিট না পাওয়া যাওয়া বা ওয়েমার শিটের উপর যেখানে গোটা পরিস্থিতি নির্ভর করে থাকে, প্যানেলটাই ডিপেন্ডেন্ট, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সময় লাগতে পারে বা কি মনে হচ্ছে অভিরূপা, যেভাবে তদন্ত এতদিন পর্যন্ত এগিয়ে এসেছে এবং এই মুহূর্তে বিচারপতির যা পর্যবেক্ষণ?
দেখো, ওএমআর শিট যদি খুঁজে না পাওয়া যায় তাহলে যে প্যানেল বাতিল যদি আদালত করে দেয় তাহলে কিন্তু প্রচুর মানুষের যারা বৈধভাবে চাকরি পেয়েছেন, যারা সেই প্যানেল লিস্টে নাম তুলেছেন, পরবর্তীকালে কিছু জনের প্যানেল লিস্টে নাম থাকা বা না থাকা নিয়ে যে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা নিয়ে মামলা হয়েছে।
হ্যাঁ
ফলত পুরো প্যানেল বাদ দিলে প্রায় খুব দু হাজারেরও বেশি, তারও বেশি, আরো বেশি চাকরি প্রাপকরা চাকরি হারাবেন এবং সে কথা বলাই বাহুল্য। কিন্তু এক্ষেত্রে বিচারপতি এটাই বলার চেষ্টা করেছেন যে ওএমআর শিট না হলে বা ওএমআর শিটের সফট কপি না হলে কিন্তু প্রমাণ করাই সম্ভব নয়।
বেশ, অভিরূপা আমাদের সঙ্গে থাকো।
কারণ
পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। স্যার, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। ওয়েমার শিটটাই নাকি পাওয়া যাচ্ছে না এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বৈধ অবৈধ চাকরি প্রাপক বোঝারও উপায় নেই প্রমাণ ছাড়া, তাই অবশেষে প্যানেল বাতিলের হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে বিচারপতি তরফ থেকে দু হাজার ষোলোর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। কিভাবে দেখছেন?
দেখুন, এছাড়া ওনারা কি করার ছিল? অভিজিৎ গাঙ্গুলি সাহেব এখন আর নেই, অনেকে স্বস্তি নিঃশ্বাস ফেলছে। তাদের জন্য একটা অশনি সংকেত যে রাজাশেখর মান্তা বা অমিতা সিনহাজি এরাও পিছু পিছনে নেই, এরাও আতঙ্কের কারণ। ভাবা যায় যে এই টোটাল যে অবৈধতা সব থেকে হারিয়ে গেছে। অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একসময় বলেছিলেন যে পুরো স্কুল সার্ভিস কমিশনকে ঘিরে ধরা হোক, যাতে করে তথ্য লোপাট করতে না পারে, কোনো কিছুকে সাবার করতে না পারে। এমন জিনিস দেখা গেছে পুলিশ দিয়ে, এই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ধরতে হবে, মানে যেন দাগি আসামি তারা। মানে দুর্নীতি কোন পর্যায়ে গেলে জাস্টিস এরকম ভার্ডিক্ট দিতে পারে, আমি কল্পনা করতে পারছি না। এই জিনিসটা শেষ হবে কবে? ধরুন এই দু হাজার ষোলোর যে প্রাথমিক প্যানেলটা বলছেন, এর আগে তো সে বারো থেকে ষোলো থেকে উনিশ থেকে হাজার গল্প আছে। আমার বক্তব্য হচ্ছে শেষটা কবে, এটা সমাধানটা কবে, কবে শিক্ষক নিয়োগ হবে, বৈধ শিক্ষকরা কবে শিক্ষকের চেয়ারে বসবে, এবং যারা অবৈধ কবে বিতাড়িত হবে। এবং শুধু বিতাড়িত হওয়া নয়, যারা অবৈধতা করেছে, যারা অবৈধতা পাপের সুযোগ নিয়েছে, এরা প্রত্যেকেই কবে জেলে ঢুকবে। জেলে বাইরের গড়া থেকে আমরা একটু দেখতে চাইছি তাদের চাঁদ বদল করে, নেতা হোক, মন্ত্রী হোক, আমলা হোক, যেই হোক, তারা জেলের ভেতরে গণহারে কবে থাকবে।
একদমই তাই স্যার, বোঝা যাচ্ছে যা পরিস্থিতি এই মুহূর্তে বর্তমানে সেটাই ভীষণ স্বাভাবিক পদ্ধতি হয়ে দাঁড়াচ্ছে। অনেক ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আইনজীবী ফেরদৌস শামীমের সঙ্গে। স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। দু হাজার ষোলোর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি মান্থার যা পর্যবেক্ষণ, তাতে প্যানেল বাতিলের এক প্রকার হুঁশিয়ারি তিনি দিচ্ছেন, কারণ ওয়েমার শিটটাই যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি একটু বিস্তারিত জানান বা কি পরিস্থিতি এই মুহূর্তে।
দেখুন, দু হাজার চোদ্দ সালে যে TET examination primary board conduct করেছিল, সেই টেট এক্সামিনেশনের যে ওএমআর শিট, যেগুলো ফিজিক্যাল কপি ডিস্ট্রয় করে দেওয়ার পরে তার যে মিরর কপি রাখার কথা, মিরর কপি রাখেনি, তার ডিজিটাল কপি রাখা হয়েছে। আসলে ডিজিটাল কপির নামে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে এডিটেবল কপি, অর্থাৎ যে কোনো সময় যে কারোর নাম্বার পয়সার বিনিময়ে বাড়িয়ে দেওয়া যায়, বা যে ধরুন যোগ্য তাকে অযোগ্য বানানোর জন্য তার নাম্বার কমিয়ে দেওয়া যায়। এবং এই বোর্ড কাজটি করেছিল West Bengal Board of Primary Education. তারা বলছে যে আমাদের ওই মিরর কপি নেই, আমাদের ডিজিটাল কপি আছে। আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি বলেছেন যে এই যে যদি ডিজিটালি, কারণ ওএমআর শিট মানে কি অপটিক্যাল মার্ক রেকগনিশন, অর্থাৎ অপটিক্যালি একটা ওএমআর শিটকে যখন রেকগনাইজ করে সেটার মার্ক অ্যাসেস করা হয়, তখন তার ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে থাকে। যে অবস্থাতেই থাকুক না কেন তার ডিজিটাল ফুটপ্রিন্ট সেটা রিকভার করা সম্ভব বলে মহামান্য বিচারপতি মনে করেন। তার মেটা কপি অবভিয়াসলি সম্ভব। আজকে তাই সিবিআই কে নির্দেশ দিয়েছেন যে তারা সেটা রিপোর্ট আকারে দেবে, এবং এই যে তারা ওএমআর শিটকে ডিস্ট্রয় করে দেওয়ার পরে তারা ডিজিটাল কপি রাখলো, তারা তার কোনো তার মিরর ইমেজ রাখলো না বা ফিজিক্যাল কপি রাখলো না। আজকে এই সমস্ত কিছু শোনার পরে মহামান্য বিচারপতি তার অবজারভেশনে বলেছে, নিশ্চিতভাবে এই নির্দেশ দেননি, কিন্তু মহামান্য বিচারপতি এটিকেও বুঝতে পারছেন যে এখানে হিউজ দুর্নীতি হয়েছে। এবং শুধু তাই নয়, সিবিআই এর আগে রিপোর্ট আকারে দাখিল করে বলেছেন যে প্রায় তিনশো জনের অধিক ব্যক্তিকে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সেটা তারা অলরেডি অ্যাসেস করতে পেরেছেন। আর যাই হোক না কেন, মহামান্য বিচারপতি সিবিআই কে বলেছেন যে যে রিপোর্ট তারা আদালতে ফাইল করেছেন তার একটা সিনপসিস করে একটা এফিডেভিট দিতে, এবং পরের দিন সেই এফিডেভিটের সাপেক্ষে আমাদের যা বক্তব্য থাকবে আমরা তার অপোজিশন দেবো, তারপরে সেই মামলাটি বিচার হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আইনজীবী ফেরদৌস শামীম, কথা বলছিলাম তার সঙ্গে। অর্থাৎ যে পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়াচ্ছে তাতে প্রমাণ, অর্থাৎ যে ওয়েমার শিট যার উপরেই গোটা পদ্ধতি বা গোটা বিবেচনা নির্ভর করে থাকে, সেই ওয়েমার শিটটাই যেহেতু পাওয়া যাচ্ছে না, যদিও সিবিআই কে বলা হয়েছে যে ওয়েমার শিটের স্ক্যান কপি খুঁজে পাওয়া যায় কিনা সেটার নির্দেশও দেওয়া হয়েছে, না হলে এই প্যানেল বাতিলের হুঁশিয়ারি বিচারপতি রাজশেখর মান্থার। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন টেলিফোন লাইনে। তরুণজ্যোতি দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। দু হাজার ষোলোর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, এবার প্যানেল বাতিলের হুঁশিয়ারি বিচারপতির, কি বলবেন?
দেখুন, কোনো হুঁশিয়ারি সেরকম ভাবে দেননি মাননীয় বিচারপতি, কিন্তু যেগুলো বলেছেন সেগুলো খুব অ্যালার্মিং।
একদম।
প্রথমত বলেছেন যে ওএমআর শিটে ডিজিটাল ফুটপ্রিন্ট বা মেটা ডেটা যাকে বলে সেটা বের করা সম্ভব, কারণ কোনো কিছু যদি একবার ডিজিটাল ফুটপ্রিন্ট ক্রিয়েট হয় সেটাকে মেটানো সম্ভব না, সেটাকে বের করতে বলেছেন। সেকেন্ডলি বলেছেন হচ্ছে যে যে পয়েন্টস গুলো আছে পয়েন্টস গুলোর রিপোর্ট আকারে কোর্টে প্রডিউস করতে, যেগুলো প্রডিউস করা সম্ভব অবভিয়াসলি, এখন তদন্ত চলছে। থার্ড, বোর্ডকেও বলেছে যে অ্যাপারেন্টলি গোলমাল হয়েছে সেখানে কোনো সন্দেহ নেই, পুরো বিষয়টা ধোঁয়াশা আছে সেখানে কোনো সন্দেহ নেই। এবার এখান থেকে যে পয়েন্টগুলো দাঁড়িয়ে যাচ্ছে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট আজকের দিনে যে দু হাজার ষোলো প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া পুরো গোলমালে ভর্তি, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছিল এবং অযোগ্যরা চাকরিটা পেয়েছিল। পুরো বিষয়টা সামনে আসে এবং জলের মতো পরিষ্কার। বত্রিশ হাজারের চাকরি ক্যান্সেল হয়েছিল আপনারা জানেন, সেটা ডিভিশন বেঞ্চে স্টে আছে, ডিভিশন বেঞ্চে মামলাটা এখনো চলছে। তো আজকে যেদিকে যাচ্ছে মামলাটা যেদিকে যাচ্ছে আমার মনে হয় যে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যেতে পারে। যে এর মধ্যে অনেক যোগ্য চাকরি প্রার্থীও আছে, তাদের মানে এই বোর্ডের ভুলের জন্য তাদের প্রবলেমটাও হতে পারে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আমাদেরকে সময় দেওয়ার জন্য। আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি কথা বলছিলাম তার সঙ্গে। ধন্যবাদ জানাবো অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।